শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে ভালো আছো। আমি প্রিয়াঙ্কা, দার্জিলিং জেলার ছোট্ট একটি গ্রামের একজন সাধারণ ঘরের গৃহবধূ। প্রতিবারের মতো আজকেও একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। তো তোমাদের দাদাভাই দেখো সকালবেলা মাছ নিয়ে এসেছে তিন রকমের, আর এখানে কাঁকরোল ভাজা আমি কেটে রেখেছি। তো আজকে আইটেম হচ্ছে কি করব ভাবছি। এদিকে সকাল সকাল কিন্তু ডালটাও করে রেখেছে। তোমাদের দাদাভাই কিন্তু অনেকটা আমাকে হেল্প করে দেয় সকালবেলা ডাল, তারপরে রুটি মাখা, এগুলো সব কিছু করে রেখেছে। আর আমার এদিকে ভাত বসিয়ে দিয়েছি। স্নান করে এসেই দেখি অনেকগুলো মাছ নিয়ে এসেছে। মাছ তিন রকমের, সেই ilish মাছ, তারপরে পাবদা মাছ আর কাতল মাছ। তো এদিকে সবজি বাজারও করে নিয়ে এসেছে, কোয়াশ, তারপরে এখানে ঢেঁকি শাক আছে, পটল আছে, ভেতরে কী কী আছে ঠিক জানি না আমি, শশা আছে হয়তো ভাবছি, দেখলাম একটুখানি মনে হলো। তো এখানে ঢেঁকি শাক নিয়ে এসেছে। ঢেঁকি শাকগুলো তো খাবো কি খাবো না ভাবছি, কারণ টাটকা আছে। আর কালকে যেহেতু আমি চলে যাচ্ছি বাবার বাড়িতে, এর জন্য তোমাদের দাদাভাই এই সব সমস্ত বাজার ঘাট নিয়ে চলে এসেছে আমাদের খাওয়ানোর জন্য।
সকালেই এনে দিলাম। আজকে তোমাকে তো দেখাইনি, ভাত দিবে তা পাইনি।
বাড়িতে এবছর প্রথমে ilish মাছ নিয়ে আসলো। জামাই ষষ্ঠী পেরোলো, জামাই ষষ্ঠীতে কিন্তু আমাদের জামাইদের ilish মাছ খাওয়ানো হয়নি, কারণ ওই দিনটা ওরা ilish মাছ খাবে না বলে দিচ্ছিলো, যার জন্য ilish না এনে নর্মাল মাছই নিয়ে আসা হয়েছিল। আর চিকেন আর মটন দুটোই ছিল, যার জন্য ইলিশটা বাদ দিয়ে দিয়েছি। তো আজকে ilish নিয়ে এসেছে। তো তোমাদের দাদাভাই বললো কালকে যেহেতু চলে যাবে, তার জন্য তোমাদের জন্য এই মাছগুলো নিয়ে আসা হয়েছে, তো আজকে ইলিশটাই করো। তো এদিকে আবার দুপুরবেলা একটু দেওর আসার কথা আছে, আমাদের ছোটো দেওর, তো ওর জন্য ভাবলাম যে আমাদেরও খাওয়া হবে, সেও খাবে।
দেখো তখন তোমাদের দাদাভাই বাজার নিয়ে আসছে, আর এখন নিয়ে আসছে বাবা। আর এখানে নিয়ে আসে পটল, করলা। দেখো করলাগুলো কি বড় বড়, এটা ছোট, যেটা তুললাম সেটা ছোট। এই দেখো বড় বড় করলা, করলা বলছি আবার করলা। এটা হচ্ছে দেশি করলা মনে হচ্ছে আমার, দুই রকমের হয় না করলা। তো এই যে পটল, টমেটো এগুলো নিয়ে আসছে। আর এখানে আছে ঝিঙ্গা, ধুন্দুল, ব্যাস ঝিঙ্গা ধুন্দুল। আর এখানে পিছনে শশাও আছে, এই যে দেখতে পাচ্ছ এই শশা। তো এই সমস্ত বাজার বাবা নিয়ে আসছে। তখন তোমাদের দাদাভাই নিয়ে আসছিলো, তো ও তো একটু অল্প করে আনছে, মাছ টাছ নিয়ে আসছিলো। যেহেতু এখন লোক কম আমরা, তো সবজিও বেশি লাগে না, কম সবজিতে হয়ে যায়। আর যখন লোক সবাই থাকে আমরা একসঙ্গে, তখন একটু বেশি সবজি লাগে, যার জন্য বেশি করে আনা হয়। আর এখন কম আছি তাই একটু কম করেই নিয়ে আসছে। আর মার যদি শরীর ভালো না, মা বেশি কিছু খেতেও পারে না, তো মাকে বাদ দিয়েই আমরা তিনজন খাই, বাচ্চা দুটো কথা তো বাদই দাও, সবে আমরা তিনজন। আর তোমাদের দাদাভাই মাঝে মধ্যে দুপুরে খায়, দুপুরে খায় না। তো রইলাম আমরা শুধু শ্বশুর বৌমা। তো শ্বশুর বৌমার জন্য তো এত কিছুর দরকার পড়ে না, না বাবাও যেহেতু সুগারের পেশেন্ট, বাবারও সেরকম কিছু দরকার হয় না খাওয়ার।
আলুটা তো একদমই চলে না, অ্যাভয়েড করে চলি। আর ঝাল মশলা একদমই খেতে চায় না। আবার বাবার খাওয়ার খুব একটা বাহানা নেই, ওই মাখার জন্য ডাল যদি হয় তাহলে যথেষ্ট, আর তার সঙ্গে একটু ভাজা কিছু থাকলো ব্যাস। আর ডিম অমলেট করে দিলাম বা সেদ্ধ করে দিলাম, আর কিছু চাই না। তো যাই হোক, এই যে সবজিগুলো এখন নামাবো, নামিয়ে গুছিয়ে রাখবো। রান্না প্রায় শেষের দিকে আমার। এদিকে রান্না হচ্ছে, এই যে ইলিশ করছি। আজকে মনের মতো ইলিশের ঝোলটা করতে পারলাম না, কারণ হচ্ছে যখন বসিয়েছিলাম না ওই সময় ডুগু এত বাহানা করছিল, ডুগু পুচকু এদিক দৌড়তে ওদিক দৌড়তে, ভালো করে আমি করতেই পারলাম না ঝোলটা। মশলাটাও খুব একটা ভালো করে বাটা হয়নি, মানে ওই পোস্ত তো নেই ঘরে, সর্ষে দিলাম, সর্ষে আর কাজু বাদাম দিলাম। পোস্ত আনাই হচ্ছে না, কবে থেকে ভাবছি আনবো আনবো, আনাই হচ্ছে না। তো এই যে হচ্ছে ঝোলটা, একটু আটাবে, কমে আসবে, তারপর নামাবো। বেশি ঝোল তো আমাদের দরকার নেই। চলো করে ফেলি রান্নাটা তাড়াতাড়ি, আর কাজগুলো করি। কি করতে আসছো? হ্যাঁ, রান্নাঘরে যাস তুই? কে বলে, কে বলে? আয় বুঝো, আয় বুঝো, পুচকু, এরোপ্লেন দেখতেছি ওখান থেকে। এখান থেকে এরোপ্লেন দেখা যায়? যায়? হ্যাঁ, এরোপ্লেন দেখা যায় এখান থেকে? যায় না তো, এরোপ্লেন তো বাইরে, এখান থেকে কি করে যাবে? দেখো তুমি এরোপ্লেন দেখো, আমি রান্না করি, রান্না করি, আমার চুকলু পুকলু বাচ্চা, তুমি পড়ে যাবো তো বাবা। এদিকে এদিকে যে ড্রেন আছে, পড়ে যাবা ছোটু। আচ্ছা দেখো হেলিকপ্টার, দেখো দেখো হেলিকপ্টার।
এদিকে আমার মাছের ঝোলটা কমপ্লিট হয়ে গেছে। খুব মনের মতো করে করতে পারিনি, কিন্তু কালার দেখে মনে হচ্ছে যে ভালোই হয়েছে। খেয়ে দেখবো কেমন হয়েছে না হয়েছে। কালকে যেহেতু বাবার বাড়ি চলে যাব, যার জন্য আমার অনেক প্যাকিং আছে, গুছানো টোছানো আছে। তো আজকে ব্লগটা এখানেই শেষ করছি।